শুভ দুপুর, শুভ দুপুর বন্ধুরা। আজকে সকালে সকালে উঠতেই পারিনি। সকালে উঠেছিলাম তখন 6টার আগে, সকালে 6টার আগে উঠেছিলাম। ওঠার পরে বাথরুম করে আবার গিয়ে ধপাস করে শুয়ে পড়েছি। ওই যে ধপাস করে শুয়ে পড়েছি, ব্যাস 9টা বেজে গেছে উঠতে। তো 9টার সময় ওঠা মানে বুঝতেই পারছো। যাই হোক, চা নিয়ে বসেছিলাম ভিডিও করবো বলে, কিন্তু তোমাদের আর গুড মর্নিং বলা হয়নি। তোমাদের গুড মর্নিং বলার আগেই জয়ী সোনা ভিডিও কল করে আমার গুড মর্নিং আর বলা হলো না, এমনিতেই দেরি করে উঠেছি। তারপরে ওর ফোন যখন বললাম আর ব্যাটারি নেই, চার্জ নেই, সত্যিই চার্জ নেই, এখন 25% চার্জ রয়েছে। তো জানোই তো ভিডিও না করলে ভালো লাগে না। ওই দেখো এত ঝুল আর এত টিকটিকির পটি, কি বলবো তোমাদের। তো এই জানলাটা মুছলাম, সকালে বাসি কাপড় ছেড়ে ফেলেছি। এই জানলাটা প্রচুর ঝুল পড়েছিল, প্রচুর, অনেক ঝুল পড়েছিল জানো তো। কদিন হাত না দিলেই না খুব নোংরা হয়ে যায়। এই জানলাটা পরিষ্কার করলাম। আর এই যে ওইটা এখানে নিচে রাখা ছিল, ওই যে ওইটা এখানে নিচে রাখা ছিল, ওটাকে তুললাম। ওর ভেতরে জিনিস সব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলোকে গোছালাম। আর এই গ্রিলটা খুব ধুলো পড়েছে, ধুলোও পড়েছে, আবার এখানে এখানে ঝুল পড়েছে। এবার এই জায়গায় কিছু মেললে পরে ওই ঝুলটা এর মধ্যে লেগে যায়, বুঝলে। ওই জন্য ভাবলাম গ্রিলটা পরিষ্কার করি। কয়েন ধরে জামা কাপড় কেচে কেচে ভাঁজ করে করে খালি বিছানার উপর রাখা হচ্ছে, এই আলনাতে নিয়ে আসতে পারছি না। কেন জানো তো, এই যে এখান দিয়ে ঝুল পড়েছে প্রচণ্ড। এই ঝুলগুলো পরিষ্কার না করলে আলনাতে আমি জামা কাপড় আনতে পারছি না। এই মাঝে মধ্যে না মুছলে হয় না সব কিছু। সকাল সকাল, সকাল সকাল না, সরি সরি, দেখেছো ভুলভাল বকছি, সকাল সকাল না, এই যে এখন দুপুরই হয়ে গেছে। এই আজকে আর ঘর মুছবো না ভাবছি। তো এই গ্রিলটা মুছে ঘর অর্ধেক ঝাড় দেওয়া হয়ে গেছে। আজকে একটা কাজ করলাম, আমার অনেক দিনের পুরনো একটা লক্ষ্মী, একটা তোমরা দেখেছিলে মনে হয় আলমারির উপরে এর আগে যখন ওই মেঘেদের বাড়িতে থাকতে যখন ইয়ে করেছিলাম, ঠাকুর পেতেছিলাম আলমারির উপর, তখন দেখেছিলে হয়তো যে একটা মাটির লক্ষ্মী গণেশ ছিল। সেইগুলোকে না ওই তুলসীর গাছের পাশে বার করে দিয়েছি। কোনো ভুল করলাম না তো? তোমরা একটু আমাকে জানাবে, হ্যাঁ, কমেন্ট করে। ওই দেখো ওখানে বসিয়ে দিয়েছি। এই সামনে বৃষ্টির দিন আসছে, বৃষ্টির জল পেয়ে পেয়ে ধুয়ে ইয়ে হয়ে যাবে। নাহলে কতগুলো লোক ঠাকুর রাখবো বলো ঘরে। এটা যদি ভুল করে থাকি সেটাও জানাবে। আর এদেরকে বাইরে কোথাও দিতে নেই শুনেছি। এই দেখো সব কাগজপত্র নোংরা সব জমা, এই ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, ঝাঁট দেওয়া হয়ে গেছে, বিছনা তোলা, ওই যে বিছনার উপরে যে সব পর্দা মর্দা দিয়ে অন্ধকার করে রেখেছি। আজকে বিকেলে জয়সোনা আসবে, ও তো আবার আসলে এসি না চালালে থাকতে পারবে না, বুঝেছো। এই ঘরটা হয়ে গেছে, ওই জন্য বন্ধ করে দিয়েছি। এখন হচ্ছে এই গলির পাশটা পরিষ্কার হচ্ছে।
ওপরটা ঝেড়ে ঝেড়ে নিলাম। আর এখানে ওই যে পাখাটা আছে না, পাখাটাকে যে কোথায় লাগায় কেন, এই বারান্দায় কোনো পয়েন্ট আছে না? বারান্দায় এখানে কোথাও একটা পাখাটা ঝুলিয়ে রাখতে পারলে ভালো হতো, তাহলে মাঝে মাঝে চালানো যেত, নাহলে পাখাটা নষ্ট হয়ে যাবে। হয় রান্নাঘরে একটা এস কিনতে হবে, এস কোথায় যেন দেখেছি, হ্যাঁ ওই তো একটা এস, এস দিয়ে না হয় রান্নাঘরে লাগাতে হবে, যেমন আমার মন্দিরা ভবনে ছিল আগে রান্নাঘরে ফ্যান, হয় এইখানে টাঙাতে হবে না বারান্দায় টাঙাতে হবে। কি বলবো, ওই দেখো টিকটিকি, ওই দেখো ওইখানে একটা, হ্যাঁ এখানে একটা দেখলাম কখন যেন, ওই দেখো ওই কোনায় একটা, হ্যাঁ মানে টিকটিকির একদম বাড়িঘর। আমি আর চলে যাব বাড়িঘর ছেড়ে জঙ্গলে, ওরাই বাস করবে, বুঝেছো? ওই দেখো, উফ, এই যে এই এসটা দিয়ে ফ্যানটা লাগাতে হবে, বুঝলে, এই এসটা দিয়ে। যেখানে বাসি জামা কাপড় ছাড়া আছে। আর এই কম্বলটাকে রোদে দিয়েছি, কারণ কম্বলটাকে তুলে রাখবো প্যাকিং করে। এই এই একটু একটু করে ঘরের এই কাজগুলো গুছাতে হবে, বুঝলে। ওই যে কম্বলের প্যাকিংটা ওখানে রাখা আছে, এইগুলো সব নামিয়ে ওই কম্বল টম্বলগুলো এখানে তুলতে হবে। উফ, এখানে তুলে চেয়ারটা খালি করতে হবে। চেয়ারের উপর অতগুলো বিছানাপত্র থাকে, ভালো লাগে না। এখনো কাজ আছে, আলমারির মধ্যে জামা কাপড়গুলো ভরতে হবে, আলমারিটা আবার গোছাতে হবে। চলো গ্রিল মোছা হয়ে গেছে। এই পাশে আলনার পেছনে জানলাটা তো রোজই মুছি, প্রায় রোজই মুছি। আলনার পেছনে জানলাটা রোজই মুছতে হয় আমাকে, একদিনে সব হবে না, আস্তে আস্তে করতে হবে। তাহলে ঘরটা ঝাড় দিয়ে নিই, ফোনটাকে চার্জে বসাই, বুঝলে। ভাবলাম একটু শুরু করে নিই ভিডিওটা, ভিডিও না করলে ভালো লাগে না। আজকে এখনও এডিট করতে পারিনি, আজকে যে ভিডিওটা দেবো, আজকে হচ্ছে 19শে মার্চ, আজকে যে সন্ধ্যাবেলা ভিডিও দেবো সেটা এখনও এডিট করতে বসিনি, করাই হয়নি। কালকে রাতে এত ঘুম পাচ্ছিলো, ওই নাতনির সঙ্গে গিয়ে ছাদে লাফালাফি করি, খেলা করি, তো শরীর ক্লান্ত হয়ে থাকে। এসেছি, এসে খেয়েছি, খেয়ে শুয়েছি, বালিশে মাথা দেওয়ার সাথে সাথে ঘুমিয়ে গেছি। না হয়েছে এডিট করা, না হয়েছে তোমাদের কমেন্টের রিপ্লাই সব দেওয়া, কিচ্ছু কাজ করতে পারিনি, কাজে হাতে দিতে পারিনি। আর সকাল থেকে তো এই তো দেরি হয়ে গেল উঠতে। তো চলো এখন আর ভিডিওটা বেশি কন্টিনিউ করছি না, এখন রান্নাঘরে কাজ আছে। রান্নাঘরে একদম খুবই খারাপ অবস্থা, রান্নাঘরে দেখো দূর থেকেই দেখালাম, রান্নাঘরের খুবই খারাপ অবস্থা। তো চলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে তোমাদের welcome বলে দিই, welcome back to my channel Nipa daily ব্লগে। এই লাইনে না বনগাঁ ট্রেন মনে হয়, বনগাঁ হতে পারে, বনগাঁ ট্রেন মনে হচ্ছে। এদিকে বনগাঁ লাইন আর এদিকে কলকাতা লাইন, জানো এমন জায়গায় আমার বসবাস, দুই পাশেই রেল লাইন। তো চলো যেটা বলছিলাম, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে, ভালোবাসা জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। এখন 12টা 10-15, 10-15 তো হয়ে গেছে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো কি করি না করি। এখন রান্নাঘর পরিষ্কার করব, করে স্নান করব, স্নান করে ঠাকুরকে জল মিষ্টি দেবো, দিয়ে তারপরে তোমাদের ভিডিও এডিট করতে নিয়ে বসবো। আর কালকে তো ভাত করেছিলাম, ভাত রয়েছে, ওই ভাতটাকে সুন্দর করে গরম করব। তরকারিও আছে, যা আছে এবেলা হয়ে যাবে, আবার ওবেলার কথা ওবেলায় দেখা যাবে, এবেলায় যা আছে হয়ে যাবে আমার আজকের মতো। সব ফ্রিজে ঢোকানো আছে, কালকে রান্নাবান্না হয়ে যাবে এবেলা। চলো তাহলে টাটা, এখনকার মতো, আবার পরে ফিরছি। গুড মর্নিং বন্ধুরা, এতক্ষণ তোমরা যে ভিডিওটা দেখলে এটা হচ্ছে 19 তারিখের ভিডিও, আর আজকে হচ্ছে 21 তারিখ, আজকে 21 তারিখ, হ্যাঁ। এখন প্রায় 11:45টার মতো বাজে। তো সকালে ঘুম থেকে উঠতে পারি না এখন আর, কারণ রাত্রে ঘুম হয় না। জানি না আমার কি হচ্ছে, আমার ভেতরটা কাউকে যদি দেখাতে পারতাম তাহলে হয়তো বুঝতে পারতে তোমরা। তো রাত্রিবেলা ঘুম হয় না, ওই জন্য অনেক রাতে ঘুমানোর ফলে সকালে উঠতে দেরি হয়ে যাচ্ছে, যার জন্য এই 11:45টার সময় চা পান করতে বসেছি। তো গত দুদিন, গতকালকে যে তোমরা ভিডিওটা পেয়েছো সেটা 19 তারিখের আগের ভিডিও, আর 19 তারিখের ভিডিও এতক্ষণ দেখলে কিছুটা শ্যুট করেছিলাম। সন্ধ্যাবেলা জয়ী এসেছিলো, তারপর রাত্রে এসে ওর মা নিয়ে গেল। কিছু ভিডিও করিনি, কারণ ওই দিনটা আমার কাছে খুব খারাপ ছিল, খুবই খারাপ ছিল। আমি তোমাদের যারা খারাপ কমেন্ট করছো তাদের অবশ্যই দোষ দেবো না, দোষ সব আমার। সারা জীবন দোষ আমি নিজের ঘাড়েই নিয়ে এসেছি, আমি মুখ খোলার দরকার মনে করি না, সব দোষ আমার। তো তোমরা যেগুলো বলছো সেগুলো আমার দোষ। আমি স্বার্থপর মা, আমি কলঙ্কিনী মা। তবে একটা কথাই বলবো, একজন কমেন্ট করেছো, তুমি তো বাড়ি থেকে গিয়ে এরোর বাড়িতে থাকো, তখন তোমার বাড়িঘরের চিন্তা হয় না। তো আমি এই বাড়িতে আসার পরে থেকে আর কত কার বাড়িতে গিয়ে থেকেছি সেটা একটু আমাকে বলবে কমেন্ট করে, ঠিক আছে? আমি কতদিন কার বাড়িতে গিয়ে থেকেছি এই বাড়িতে আসার পর থেকে, বুঝলে? আমারও বয়স হচ্ছে, আমারও শরীরটা কিন্তু কদিন আগে খুবই খারাপ ছিল, কদিন আগে আমারও শরীরটা খুবই খারাপ ছিল। সেখান থেকে আস্তে আস্তে উঠছিলাম সবে আর কি, আস্তে আস্তে সবে উঠছিলাম। তো ভালো থাকাটা সহ্য হয় না, এটা বলে না নজর লাগা বলো তোমরা, আমি এটা মানি, বিশ্বাস করি, অনেকেই বলো। তো খুব ভালো খুশি আনন্দ মস্তি করে কাটছিল যে জন্মদিনটা আমার কাল জীবনে। ভগবান চায় না যে আমার মেয়ে আমার জন্মদিন পালন করুক, জোর করে করেছে, তো সেইটা আর সহ্য হলো না আমার।
এমন একটা আঘাত বা কষ্ট পেলাম যে গত দুদিন আমি একদমই ক্যামেরা ধরিনি। তো আবার দেখছি ক্যামেরা না ধরলে তো আমারই লস, কার কি আসা যায়, তোমাদের দেখলেও চলবে না দেখলেও চলবে। আরও কত ক্রিয়েটার আছে, সেগুলো দেখবে তোমরা, আনন্দ পাবে, খুশি হবে। আমাকে যে ভালোবেসে দেখো, এর জন্য তো আমি সত্যি কৃতজ্ঞ, ধন্য। আর না ভিডিও না দিলে আমারই লস, কারণ আমাকে তো চলতে হবে, বেঁচে থাকতে হবে। এটা তো আমার বেঁচে থাকার লড়াই, তাই না বলো? সেই বলে না, চোরের উপর রাগ করে মাটিতে ভাত খেলে তো আমার চলবে না। তার জন্য নিজেকে অনেক বুঝিয়ে আজকে আবার আসলাম তোমাদের সামনে বেহায়ার মতো। তো চলো, গতকালকে বাজারে গেছিলাম, ভিডিও করিনি। এখন আবার চাটা খেয়ে নিয়ে একটু যাবো। বাজারে গেছিলাম অ্যাকচুয়ালি চাল আনতে। তো বাজারে 60 টাকা করে কিলো চাল বলছে। 60 টাকা করে কিলো চাল বাজার থেকে যদি আনি, তাহলে আমার এখান থেকে আনাই ভালো। বাজার থেকে বয়ে আনবো, আবার 10 টাকা টোটো ভাড়া যাবে। তার জন্য চালটা আর আনা হয়নি। আলু বাড়ন্ত, চালও বাড়ন্ত, ওই জন্য আলুটা আনতে দিয়েছি আমার এক ভাগ্নিকে, পাড়ার আলুটা এনে দিতে বলেছি ওকে। আর গতকালকে কি কি বাজার করেছি সেগুলো চাটা খেয়ে নিয়ে তোমাদের দেখাবো। টুকটাক অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি গতকাল। এই তো, তো চলো চাটা খেয়ে নিই। গত দুদিন সত্যি বলছি, তোমরা যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই বুঝবে আমি যে কতটা ভেঙে পড়েছি, সেটা একমাত্র আমার ঠাকুরই জানে। আমি বাজে কমেন্ট নিতে পারি না গো, সত্যি বলছি তোমাদের, তোমরা আগাগোড়াই জানো আমি বাজে কমেন্ট একদম নিতে পারি না, সত্যি নিতে পারি না আমি বাজে কমেন্ট। গতকাল রাত্রে দুধ রুটি খেয়েছিলাম, আগের দিন রাত্রেও দুধ রুটি খেয়েছি। অ্যাকচুয়ালি দুধ রুটিটা আমি খুব ভালোবাসি না, আগের দিন রাত্রে সুজি রুটি খেয়েছি, মেয়ের জন্য সুজি করে পাঠালাম, তখন হচ্ছে একটু সুজি ছিল, খেতাম না, তাও খিদে পাচ্ছিল না, মানে আসলে মনটা খারাপ হলে না তখন দেখবা খেতেও ইচ্ছা করে না। তারপরে অনেক রাতে গিয়ে দেখছি খুব খিদে পেয়েছে, তখন হচ্ছে রুটি সুজি ছিল, সেটা খেয়েছিলাম, না খেয়েই শুয়ে পড়েছিলাম। কিন্তু পরে গিয়ে এত খিদে পাচ্ছিল তখন উঠে খেয়েছিলাম। এখন দেখো চা নিয়ে এসেছি, এসে দুধ বসিয়ে রেখে মেয়ের ভিডিওটা দেখছিলাম, বেমালুম ভুলে গেছি দুধ বসানো আছে। তারপরে গন্ধ পেয়েছি দুধের, তখন মনে পড়েছে যে আরে মেয়ের ভিডিওটা শেষও হয়েছে, আর ওদিকে দেখছি যে আরে আমি তো সে কখন দুধ বসিয়ে এসেছি, চা নিয়ে এসেছি, দুধ বসিয়ে রেখে এসেছিলাম। চা খেতে খেতে মেয়ের ভিডিওটা দেখছিলাম, মেয়ের ভিডিওটা শেষ করে তারপরে তোমাদের সামনে আসলাম।
তো চলো আমি চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের গতকালকে কী কী বাজার করেছি সেগুলো শেয়ার করব, ঠিক আছে? চলো চাটা খেয়ে নিই। তো চলো বন্ধুরা, এখন বাজে 12টা 20। চাটা খেয়ে নিয়ে একটু রেডি হয়ে নিলাম, যাব পাড়ার দোকানে। এই যে ব্যাগ আর এই যে টাকা, এরকমই যাব, কারণ লাইনটা পার হয়ে ওপারে যেতে হবে, ওই জন্য শাড়িটা পরে নিলাম, নাইটি পরে তো আর যাওয়া যায় না। তো চলো চালটা নিয়ে আসি, এসে তোমাদের কাল কী কী বাজার করেছি সেগুলো একবারেই শেয়ার করব। আর সকালে উঠোন ঝাড় দিয়ে ওই যে বাসি কাপড়টা একবার ধুয়েছি, ধুয়ে মেলা হয়নি, উঠোন টুঠোন ঝাড় দেওয়া, আবার দেখো পাতা পড়ে গেছে, এই তো হয় বুঝলে। ওই দেখো ম্যাওগুলো কোথা দিয়ে আসা যাওয়া করে দেখবে, ছাদের উপরে খেলা করছে ওরা। ওই দেখো, ওই দেখো, ওইখান দিয়ে বেরোয়, ওখান দিয়ে ঢোকে। দেখো ম্যাওগুলো কোথায় বসে রয়েছে। এই বাড়িতে এরা বিড়াল পোষে। অনেক ফুল আছে গাছে, আসবো এসে স্নান করবো, পুজো দেবো। চলো, আজকে নোংরা ফেলা গাড়ি এসেছিল, কিন্তু ওরা নেবে না। নোংরা ফেলা গাড়ি আমি গতকাল রাত্রে তালা মারিনি, তো ভেবেছিলাম ওরা নিয়ে যাবে। ঘুম থেকে যেহেতু উঠতে দেরি হয়ে যায় আমার, ওই জন্য তালাটা খুলে রেখেছিলাম। তো ভেবেছিলাম ওরা হয়তো নিয়ে নেবে, কিন্তু ওরা নেবে না, ওদের গাড়িতে তুলে দিতে হবে। তাহলে আমার এখন সকালে বাসি কাজ, মানে ওই উঠোনের জন্য অপেক্ষা করতে হবে যে গাড়িতে দিয়ে একবার উঠোন ঝাড় দিয়ে গা কাপড় ধুয়ে ঘরে আসবো, এই সিস্টেমটা করতে হবে। কারণ ওইগুলো ধরলে আমার কেমন অস্বস্তি লাগে, ওইগুলো ধরে ঢেলে দেবো, দিয়ে আবার সেই অবস্থায় ঘরে চলে আসবো, এসে কাজ করবো, ওটা হয় না। মানে যে কাপড় পরে নোংরাটা দেবো গাড়িতে, সে কাপড়টা আমার ছেড়ে ফেলতেই হবে। আর ওরা তো বালতি দেয়নি, ওরা মিউনিসিপ্যালিটি থেকে অনেক সব জায়গায় বালতি দেয় আলাদা আলাদা করে রাখার জন্য, সবজি প্লাস্টিক আলাদা আলাদা করে রাখার জন্য বালতি দেয়, যেটা কলকাতার সিস্টেম। কিন্তু এখানে সে সিস্টেমটা নেই, অথচ ওরা বলছে আলাদা করে রাখবে এবং গাড়িতে দিতে হবে, তোমাদের নিজে হাতে করে গাড়িতে দিতে হবে। তো দেখা যাক, কিছু তো একটা ব্যবস্থা করতে হবে, নাহলে ওই আবর্জনাগুলো কদিন থাকবে এরকম বলো। তো চলো ফোনটা নিয়েই যাই, ফোনে চার্জও নেই বেশি, ঘুরে আসি। ওগুলো কালকের জামা কাপড় ওখানে ঝুলছে। টাটা, পরে আবার দেখা করছি। এই যে পর্দা দিলাম, হাওয়া ছেড়েছে খুব। তো বন্ধুরা চলো, আমি বাজার থেকে, এই বাজার বলছি তো, দোকান থেকে চলে এসেছি। আর তোমাদের বলেছিলাম যে আমি দোকান থেকে এসে দেখাবো গতকালকে কি কি কেনাকাটা করেছি। তো এই যে দুটো ডাব 60 টাকা করে নিয়েছে এই ডাবগুলো, দুটো ডাব নিয়ে এসেছি, কারণ আমারও তো শরীরটা ঠিক অতটা জুতের নাই, অনেক রকমই সমস্যা হয় শরীরে, বলি না তাই, যাকগে সেসব কথা বাদ দাও। আর এই যে এখন নিয়ে আসলাম 5 কিলো চাল, 5 কিলো চাল নিয়ে আসলাম।
এটা কত করে নিল যেন, 55 টাকা করে নিল মনে হয়। আর বাজারে 60 টাকা বলছিল। তাহলে আমার পাড়ার দোকান থেকে আনাই ভালো, তাই না? 60 টাকা দিয়ে বাজার থেকে আনার থেকে 55 টাকা দিয়ে এখান থেকে নিয়ে আসাই ভালো হলো। আর হচ্ছে এই দেখো, এইটা হচ্ছে মেঘাদের দোকানের চাল। চালটা আলাদা অবশ্যই, আমি দেখলাম হাতে নিয়ে। মেঘাদের দোকানের চালটা খুবই ভালো, কিন্তু এটাও খেয়ে দেখি কেমন হয় না হয়। আর এই দেখো দুটো দুধ এনেছিলাম, আমুলের দুটো দুধ এনেছিলাম গতকালকে। একটা কালকে রাত্রেই কেটে জাল দিয়ে দুধ রুটি খেয়েছি। আর এই একটা গোটা আছে, এটা দিয়ে একটা কিছু বানানোর প্ল্যান আছে। আর এই হচ্ছে খেজুর, খেজুরটা দোকানে রাখা দেখে পছন্দ হলো, খেজুরটা নিয়ে এসেছি। একটু খেজুর খেলে যদি একটু গায়ে শক্তি টক্তি হয় আর কি। তো এই হচ্ছে খেজুর, এই হচ্ছে ডাব, এই হচ্ছে দুধ, আর হচ্ছে এই যে কাজু বাদাম। দেখো একটা কাজু বাদামের কোটো নিয়ে এসেছি, কাজু বাদামের কোটো নিয়ে এসেছি একটা।
মাইনক্রাফট যিশু। মাইনক্রাফট যিশু। যিশু দিয়ে গোল।
বুঝতেই পারছো নিশ্চয়ই যে এটা কি প্ল্যান চলছে আমার, কাজু বাদাম, কিশমিশ, আর হচ্ছে এই যে সিমুই, সিমুই নিয়ে এসেছি। এবার বুঝতে পারছো কি প্ল্যানিং? তো চলো, আর গতকালকে রাত্রিরে বসে বসে, এই যে এটাকে কেটে রেখেছি, এখন এটা রান্না করব। এটা হচ্ছে, আর বলার অপেক্ষা রাখে না, এটা হচ্ছে মোচা। মোচাটাকে কেটে রেখেছিলাম গতকাল রাত্রে, অনেক রাত পর্যন্ত বসে বসে কেটেছিলাম। এইটা হচ্ছে একটু ভাপ দিয়ে নেবো, নিয়ে চালের গুঁড়ো দিয়ে বড়া করবো ভাবছি। দেখা যাক, ইচ্ছা তো আছে, এখন কি করা যায়, করবো, কতদূর কি করবো জানি না। তো চলো আলু কেটে নিই, নিয়ে মোচাটা সেদ্ধ বসিয়ে দিই, দিয়ে আলুটা কাটি, বড়ি দিয়ে আলু দিয়ে মোচাটা রান্না করব। চলো তো বন্ধুরা, এই খেজুরের প্যাকেটটা খুললাম, কারণ কটা খেজুর ঠাকুরের জন্য এই কিশমিশের মধ্যে রেখে দেবো, ঠিক আছে? তো ভাবলাম না তোমাদের সঙ্গে এইটা দেখাতে ভুলে গেছি, গতকালকে এনেছি, এইটাও শেয়ার করতে ভুলে গেছিলাম, ওই জন্য আবার ক্যামেরাটা অন করলাম। তো এই দেখো গতকালকে এটাও নিয়ে এসেছি, একটা ধূপকাঠির প্যাকেট, 50 টাকা দাম। না আমি বললাম এক মাস চলে যাবে এরকম দিন। তো এর মধ্যে একটা দেশলাই ফ্রি আছে, ওই যে এটা গতকালকেই খুলেছিলাম। আর দেখো খেজুরটাকে সাজানোর জন্য কি করেছে, এরমভাবে রাখা ছিল দেখলে না, আমি বলছি কী ব্যাপার এরকম কেন, এই যে গাছের ডালে খেজুর ধরেছে, এই দেখো একটা খেজুর এইভাবে রাখা। দোকানদার তো বললো খুব ভালোভাবে নিয়ে যান, এটা 60 টাকা নিয়েছে এই খেজুরটা, এখনও আর খাইনি। তো ভাবলাম প্যাকেটটা খুললামই যখন, ঠাকুরের জন্য কটা তুলে রাখি, আর বাকিটা আমরা খাবো, আমি, জয়সোনা, মন্দিরা, এই হলো গিয়ে ব্যাপার। জানি না তোমাদের দিদিভাই খাবে কি না, তোমার দিদিভাইয়ের তো আবার ফল খেতে খুব কষ্ট হয়, কোনো ফল খেতে চায় না জানো না।
আর এদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, এই যে ইসে মোচাটাকে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর এখানে চালও ভিজিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দেবো, চালটা একটু ভিজুক, ততক্ষণ আমি চলো আলু কেটে নিয়ে আসি। তো বন্ধুরা ফিরে আসলাম অনেকক্ষণ পর, অনেকক্ষণ, কিন্তু কিছু করার নেই। আজকের মেনুটা একটু চেঞ্জ হয়ে গেল, তার কারণ রান্না করতে গিয়ে দেখছি তেজপাতা শুকনো লঙ্কা বাড়ন্ত। দোকানে গেলাম, চাল নিয়ে আসলাম, অথচ ভুলে গেছি। দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, সব জোগাড় জান্তি করার পরেও রান্না করতে পারিনি। এই যে মোচা সেদ্ধ করে রাখা আছে, আলু কাটা রেডি করা, লঙ্কা, কাঁচা লঙ্কা, ঝালটা একটু কমই দেবো ভেবেছিলাম, আদা। কিন্তু মোচা রান্না করতে গেলে বড়ি ভাঙা দিয়ে হচ্ছে তোমার ওই শুকনো লঙ্কা তেজপাতা ছাড়া হয় বলো তো, বিশেষ করে তেজপাতা। শুকনো লঙ্কাটার কথা নয় বাদই দিলাম, কিন্তু তেজপাতা ছাড়া তো হবে না। তার জন্য এখন অনেক বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। এই দেখো গরম গরম ভাত, আলু সেদ্ধ আর হচ্ছে ডিম ভাজা। আর আমার এখানে একজন আছে, এটা ছিল একটু ফ্রিজে চাটনি করেছিলাম, তো আমার এখানে একজন আছে, সেও আমার সাথে। এবার সেই যে এসেছি আমি দোকান থেকে, তখন তো ওর মা ওকে আলু দিয়ে পাঠিয়ে দিয়েছিল। ওর মাকে আলু আনতে বলেছিলাম, দাঁড়াও সামনে ক্যামেরায় এসে কথা বলি। ভেবেছিলাম, কি ভেবেছিলাম, কি বলছিলাম তোমাদের, ও ভেবেছিলাম ওকে দেখাবো না, তা ভাবলাম দেখাই। এবার রান্নাটা তো করতে পারলাম না জুত করে, তাই ওকে বলছি অন্যদিন কত মাছ টাছ থাকে, ওই বাড়ির থেকে মাছ টাছ নিয়ে আসি, আর আজকে মোচাটা রান্না করবো ভাবলাম, তাও হলো না। তুই এমন দিনে এসেছিস। তো ফ্রিজে ডিম ছিল দুটো, ডিম ভাজা আর আলু সেদ্ধ দিয়ে নাতি আর দিদাতে খেতে বসে গেছি, বুঝলে। আগে দুটো খেয়ে নিই, খুব খিদে পেয়েছে, পেটের মধ্যে গুলাচ্ছে, মাথা ঘুরছে। আগে খেয়ে নিই, তারপরে আর একটু দেবো আলু সেদ্ধ, ভাতটা মাখিয়ে দেবো, হবে তো ওই দিয়ে খাও দিদার বাড়ি কষ্ট করে, আর কি হবে।
তোমার ভিডিওটা ভালোই হয়। না না, এটা কষ্টের কি আছে? এমনি তো আমি মাছ পছন্দ করি না।
তাই তো।
একবার সে গলার মাছের কাঁটা গলা আটকে গেছিল, তখন থেকে।
তাহলে চলো ওটা পরে সন্ধ্যেবেলা কি রাত্রেবেলা রান্না করব। এমনিতেই আমাদের এখানে আগামী দিন হচ্ছে শীতলা পুজো। ওই যে কদিন আগে মন্দির দেখিয়েছিলাম তোমাদের, ওই মন্দিরে আগামীকাল শীতলা পুজো। তো কালকে আগামী দিন নিরামিষ খেতে হবে, ভালোই হবে, মোচাটাকে নিরামিষ করে রান্না করব।
শীতলা পুজোর মেলা।
এখন খেয়ে উঠে কড়াই টড়াই মেজে রাখবো।
রাত্রিরে হোক কি সকালে হোক, মানে আজকে রাত্রিরেই রান্না করে রাখবো, ওটা নিরামিষ করে রান্না করে রাখবো। মোচাটা নিরামিষই করি, চিংড়ি মাছ দিলে আলাদা কথা, না হলে নিরামিষই মোচা ভাল লাগে। এখন এই সেদ্ধ ভাতটা খেয়ে নিই।
তেজপাতা ছাড়াও মোচা করতে পারো,
ভালো হতো না, তেজপাতা একটা ঘ্রাণ বেরোয় ফোড়নে দিলে না, তেজপাতা ফোড়নে দিলে।
খুব সুন্দর একটা গন্ধ বেরোয়।
আর নামাবার সময় ঘি আর গরম মশলা দিতে হবে, দিয়ে রান্না করতে হবে। আরে মোচা রান্না করতে আমি জানি, হেভি, আমার মোচা ভীষণ প্রিয়। কিন্তু ওই
তোমার প্রিয়? আমার চিংড়ি মাছ দিয়ে মোচা হেভি লাগে।
চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ আজকে এসেছিলো পাড়ায়, তখন আমি কি যেন করছিলাম, তো আমি ভাগ্যিস নিইনি, একদিকে ভালো হয়েছে, কারণ আমি ভেবেই রেখেছি যে বড়ি দিয়ে করব। চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই, কখন ভিডিও এডিট করব জানি না। এখন খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে তারপরে দেখা যাক আজকে ভিডিও দিতে পারবো কি না। আজকে হচ্ছে 21 তারিখ, ঠিক আছে? চলো, হেঁচকি উঠে গেছে, শুকনো ভাত আমার গলা দিয়ে নামে না। তো বন্ধুরা আবার ফিরে আসলাম। আজকে ভিডিওর মধ্যে যে কতবার বন্ধুরা বন্ধুরা বলছি তার ঠিক নেই। তো চলো, এখানে আমার গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে একদম, আর ঝিকগুলো সব ধুয়ে নিয়েছি সুন্দর করে, গ্যাস পরিষ্কার করে বাসন ধোয়া কমপ্লিট, বেসিনটাও মেজে নিয়েছি। তো এখন তো এই কাজগুলো সেরে নিয়ে এডিট করছিলাম, বুঝলে। ভিডিওটাকে এখন এডিট করে আপলোডে না বসালে 7টার মধ্যে তোমাদের ভিডিও দিতে পারবো না, ওই জন্য ভাবলাম যে এই পর্যন্তই আজকের ভিডিও আজকেই দিয়ে দিই, ওই জন্য ভিডিওটা শেষ করতে আসলাম। তো চলো, দুদিনের ভিডিও একসাথে দিয়ে দিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী দিন নতুন একটা ভিডিওর সঙ্গে। আর আজকের ভিডিওতে যদি তোমার কিছু খারাপ লেগে থাকে তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি যদি ভুল কিছু বলে থাকি। আমি ভীষণ ডিস্টার্ব ছিলাম বা এখনও ওগুলো ভাবলেই ভীষণ মন খারাপ করছে, তবু নিজেকে কি বলবো ওর থেকে বের করে নিয়ে আসার চেষ্টা করছি, এই আর কি। তো এখন ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আর আবার আগামী যদি ওই বাড়ি যাই বা কি থাকে না থাকে পরবর্তী, সেগুলো অবশ্যই তোমাদের আগামী ভিডিওতে দেখাবো। আজকের মতো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, কেমন?